আর্জেন্টিনার বিশ্বজয়ের পথে অন্তরায় যখন গোঁফ, যখন গোঁফে আটকা আর্জেন্টিনার বিশ্বকাপ। অবাক হলেন, হওয়াটাই স্বাভাবিক। ভাবছেন গোঁফ কি করে আর্জেন্টিনার সোনালি ট্রফিটা জয়ের পথে বাধা হলো। হ্যাঁ, শুনুন তাহলে। 1978 সালে মারিও ক্যাম্পেসের অনবদ্য পারফরমেন্সে প্রথম বিশ্বকাপ জয় করেছিল আর্জেন্টিনা। ঘটনাটি সেবারেই ঘটেছিল। সম্প্রতি ফিফা ওয়ার্ল্ড কাপ কমিটির সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওর মাধ্যমে বিষয়টি তুলে ধরা হয়, যে ভিডিওতে দেখা যাচ্ছে এবং ক্যাপশনেও লেখা আছে, 1978 বিশ্বকাপে মারিও ক্যাম্পেস গোঁফ থাকা অবস্থায় 3 ম্যাচে একটিও গোল করতে পারেননি। কিন্তু যখনই তিনি গোঁফ ছেঁটে ফেলেন, পরবর্তী 4 ম্যাচে 6টি গোল করেন। তারই নৈপুণ্যে শেষ পর্যন্ত বিশ্বকাপ জিতে আর্জেন্টিনা। বিশ্বকাপের স্বাগতিক দেশ ছিল আর্জেন্টিনা, স্বাভাবিকভাবেই শিরোপা জয়ের প্রত্যাশা ছিল তাদের উপর। সে আসরে গ্রুপ পর্বের 3 ম্যাচে গোল পাননি ক্যাম্পেস। তবে তার গোল খরার ইতিহাস আরও লম্বা। আগের আসরের 6 ম্যাচে একবারের জন্য জালের সন্ধান মেলেনি তার। অবশেষে 78 সালে ঘরের মাঠে দ্বিতীয় রাউন্ডে সেই সময়ের শক্তিশালী দল পোল্যান্ডের বিপক্ষে 2 গোল করে বসেন এই মিডফিল্ডার। আসরে বাকি 3 ম্যাচে আরও 4 গোল করেন তিনি। পোল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে ক্যাম্পেস 11 ঘন্টা 38 মিনিট গোলবিহীন ছিলেন বিশ্বকাপের মঞ্চে। এ নিয়ে ফিফার সাথে একটি আলাপচারিতায় ক্যাম্পেস বলেন, অবশেষে বিশ্বকাপে গোল পাওয়াটা মুক্তি ছিল, সত্যি বিশাল মুক্তি। আমি আমার ক্যারিয়ারে হেডে বেশি গোল করতে পারিনি, কিন্তু পোলিশদের বিপক্ষে হেডেই আমি আমার প্রথম বিশ্বকাপ গোলের দেখা পাই। আমি পোলিশ রক্ষক টমাস জেউস্কিকে পরাস্ত করতে পেরেছিলাম। ঠিক 4 বছর আগে জার্মানিতে একটি প্রীতি ম্যাচে একই গোলরক্ষকের বিপক্ষে সহজ সুযোগ নষ্ট করেন ক্যাম্পেস। সেই ব্যাপারটা টেনে এনে এই মিডফিল্ডার জানান, সে 4 বছর আগে জার্মানিতে একটি প্রীতি ম্যাচে আমাদের বিপক্ষে খেলেছিল এবং খেলার 1 মিনিটের সময় সম্পূর্ণরূপে আনমার্ক থাকা আমি একটি সুযোগ মিস করেছিলাম। আপনি জানেন না কখন আপনার সামনে প্রতিশোধ নেওয়ার সুযোগ আসবে। আমি সুযোগটি কাজে লাগিয়েছিলাম। এটা ছিল আমার প্রথম বিশ্বকাপ গোল, একই সাথে একটা বিধ্বংসী গোল। হঠাৎ করে ক্যাম্পাসের ভাগ্যের এমন পরিবর্তনের পেছনের গল্পটাও খুবই রোমাঞ্চকর। পেছনের গল্পের রূপকার আসলে আর্জেন্টাইন কোচ সিজার মেনোত্তে। অবশ্য এই গল্পের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। অস্বাভাবিক একটি পরামর্শের সাথে গুরুত্বপূর্ণ এক মনস্তাত্ত্বিক ভূমিকা পালন করেছিলেন মেনোত্তে। ক্যাম্পাসের মুখ থেকে শোনা যাক সেই গল্প। আমরা সে আসরে প্রশিক্ষণ শিবিরে থাকতাম বেশিরভাগ সময়। হয়তো খেলায় বেশি মনোযোগ দিতেই আমি সেবার নিয়মিত দাড়ি কামাচ্ছিলাম না। ফলে দেখা গেল প্রায় 3 সপ্তাহ পরে আমার দাড়ি এবং গোঁফ বেশ বড় হয়ে গেল। আমি প্র্যাকটিস করেই ক্যাম্পে চলে যেতাম। আমাদের প্রথম দুটি ম্যাচে আমি সেই মুখ ভরা দাড়ি এবং গোঁফ নিয়ে খেললাম। আমাদের তৃতীয় খেলার আগে আমি দাড়ি কামিয়েছিলাম, তবে গোঁফটা ছিল। যখন আমরা সেই ম্যাচের পর ক্যাম্পে ফিরে যাচ্ছিলাম রোজারিওতে, আমাদের তখন পরবর্তী ম্যাচের চিন্তায় মাথা ঘুরছিল। তখন কোচ আমাকে বললেন, মারিও, তুমি গোঁফটা ফেলে দাও, দেখো তোমার ভাগ্য বদলায় কিনা। এই স্মৃতি রোমন্থন করতে গিয়ে ক্যাম্পেস আরও টেনে আনলেন তার ক্লাব ক্যারিয়ারের কথা। সেই সময়টায় স্প্যানিশ ক্লাব ভ্যালেন্সিয়াতে খেলতেন এই মিডফিল্ডার। বিশ্বকাপের আগে তার সার্বিক পরিস্থিতি নিজ চোখে দেখতে স্পেনে গিয়েছিলেন মেনোত্তে। ক্যাম্পেস এ ব্যাপারে যোগ করেন, ভ্যালেন্সিয়ায় আমি কেমন খেলছি তা দেখার জন্য বিশ্বকাপের আগে কোচ আমাকে দেখতে এসেছিলেন। তখন আমি ক্লিন শেভ করা ছিলাম। সে ঘটনা টেনেই মেনোত্তি বলেন, তুমি যখন ভ্যালেন্সিয়ার হয়ে খেলতে তখন দাড়ি বা গোঁফ ছিল না। তিনি আমাকে আরও বললেন, আমরা যখন রোজারিওতে পৌঁছবো তখন তুমি ক্লিন শেভ করে নিও, দেখো তোমার গোল ভাগ্য খুলে কিনা। ক্যাম্পেস এখনও অবাক হন সেই দিনগুলোর কথা মনে পড়লে। আমি জানি না এটা ভাগ্য নাকি কাকতালীয়, কিন্তু আমি তার পরামর্শ মেনে নিয়েছিলাম এবং পোল্যান্ডের বিপক্ষে দুবার গোল করতে পেরেছিলাম। এটি আমার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এরপর যতবারই সে আমাকে দেখেছে ততবারই বলেছে, আজকে তোমার শেভ করতে হবে মারিও, তাই না? এটাই ছিল গোল এবং গোফের বিখ্যাত গল্প। তাহলে কি সত্যি গোফে আর্জেন্টিনার বিশ্বজয়ের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল? গোফ কেটে ফেলার কারণে কি সেবার দেশকে বিশ্বকাপ দিতে পেরেছিলেন কেম্পেস? কার্যত এই প্রশ্নই ছুড়ে দেওয়া হয়েছে ভিডিওটির মাধ্যমে। বলাই বাহুল্য, নেহাতি মজার ছলে এই পোস্ট। তবে মজার হলেও বিষয়টি কিন্তু সত্যি ভাবাচ্ছে। এমনিতেই ক্রীড়া জগতে সংস্কার কিংবা কুসংস্কারের অভাব নেই। শুধু football নয়, যে কোনো ক্রীড়ার সঙ্গে যুক্ত ব্যক্তিত্বদের মধ্যে নানান কুসংস্কার দেখা যায়। হয়তো ক্যাম্পেসও কুসংস্কারের বশবর্তী হয়ে গোঁফ কেটে ফেলেছিলেন এবং কাকতালীয়ভাবে তারপরই সাফল্যের মুখ দেখেন তিনি। ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে দ্রুত। এমন ঘটনায় মনে পড়ল গোঁফ নিয়ে সুকুমার রায়ের লেখা দুটি লাইন, গোফের আমি গোফের তুমি, গোঁফ দিয়ে যায় চেনা। সেই গোঁফ যে এমন ভয়ানক বাধার সৃষ্টি করবে কোনো দলের বিশ্বজয়ের পথে তা কে জানত?